আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তো আমার এই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, আমি এই ভিডিওটা পোস্ট করতে পারিনি ব্যস্ততার কারণে। তো আজকে ভিডিওটা পোস্ট করলাম। এটা হচ্ছে আমার লফটের পুরো ভিউটা। তো আমি আমার এভিয়ারিতে দাঁড়িয়ে আছি। তো এই জায়গায় আমি আমার মাদিগুলো রাখি, বেবি আর মাদিগুলো একসাথে রাখি যাতে বেবিগুলোর কোনো প্রবলেম না হয়। আর আরেক পাশে আমি আমার নরগুলো রাখি। তো এই বেবিগুলো আমার আগের করা ছিল, এখন এই বেবিগুলো মশলা দিলে বড় হয়ে গেছে, পর কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে আমার নরগুলো, এগুলো নর বাচ্চা যেগুলো বড় বড় হয়ে যায় বা পাঠা হয়ে যায়, তখন আমি এই পাশে এনে দিয়ে দিই যাতে নর্মাদি আলাদাভাবে থাকা যায়। তো এই আর কি আমার নরগুলো। তো আল্লাহর রহমতে আমার কবুতরগুলো মোটামুটি ভালোই ফ্লাই করতেছে। তো এখন তো আমাদের রেস শুরু হয়ে গেছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে কষ্ট করে সাবস্ক্রাইব করবেন আর লাইক অ্যান্ড কমেন্টস করবেন। আর ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ভিডিওগুলো দেখতে দেখতে।